পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। কারণ কারণ এ ধরনের জাতীয় পার্টি কখনো কারো অফিসে হামলা করেনি, জাতীয় পার্টি কখনো কারো অফিসে আগুন দেয়নি। যারা অফিসে আগুন দেওয়ার কর্মসূচি দেয়, যারা অফিস ঘুরিয়ে দেওয়ার কর্মসূচি দেয়, তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন।
না। এ
সন্ত্রাসী সংগঠনের জন্য সন্ত্রাস বিরোধী আইন এবং আরপিও অনুযায়ী নিবন্ধন বাতিলের প্রবিধান আছে।
এ
আমরা মনে করি গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ সেই সেই আরে গণ অধিকার পরিষদ সেই সেই আইনের মধ্যে পড়ে গেছে।
এই মোবাইলটা কার রে? নিয়ে নিবো কিন্তু।
যে আইনের মধ্যে পড়ার কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, সরকার যদি আইনের শাসক হয়ে থাকে, ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে